আচ্ছা, ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের পরমাণুর নিউক্লিয়াস এই চ্যাপ্টারটা থেকে কিছু প্রশ্ন আমরা এখানে আলোচনা করছি। প্রথম প্রশ্নটা কি না, ভর ত্রুটি কাকে বলে আর এর রাশিমালা নির্ণয় করো। তো ভর ত্রুটি কাকে বলে, এর রাশিমালা নির্ণয় করো, এই প্রশ্নটা করতে হচ্ছে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে নিউক্লিয় বন্ধন শক্তি কাকে বলে আর ভর ত্রুটির সঙ্গে এর সম্পর্ক লেখো। তিন নম্বর প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসে ইলেকট্রন না থাকা সত্ত্বেও বিটা কণা রূপে ইলেকট্রন নির্গত হয় কিভাবে? তারপর একটা ইকুয়েশন দেওয়া হচ্ছে thorium ninety two thirty one, এখান থেকে একটা পরমাণু তৈরি হচ্ছে x A B R alpha. এখানে এ এবং বি এর মান নির্ণয় করতে হবে। এটা তো বুঝতেই পারছো, একটা আলফা যখন বেরিয়ে যাবে তখন পরমাণু ক্রমাঙ্ক দুই একক কমছে, অর্থাৎ বিটা বিটা কত হবে এইটি এইট, আর ভর সংখ্যা কত কমে চার একক, অর্থাৎ কত হচ্ছে টু হান্ড্রেড টোয়েন্টি সেভেন। ঠিক আছে। আচ্ছা, চারের কোশ্চেন, আলফা বিটা গামা এর ভর এবং ভেদন ক্ষমতার মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তো এটা তো সবাই জানে যে আলফার ভর সবচেয়ে বেশি, গামার ভর নেই বললেই চলে, নগণ্য নেই, ভরহীন গামা, আর বিটার ভর এদের মাঝামাঝি। তাহলে ভরের ঊর্ধ্বক্রমটা কী হবে? ভরের ঊর্ধ্বক্রমটা সবচেয়ে ছোট হচ্ছে গামা, তার চেয়ে বেশি বিটা, তার চেয়ে বেশি আলফা। আর ভেদন ক্ষমতা কার সবচেয়ে বেশি? গামার সবচেয়ে বেশি, আর আলফার সবচেয়ে কম। তাহলে আলফা তারপরে less than beta less than gamma. আর কার আধান নেই? এখানে গামার কোনো আধান নেই। নিউক্লিয় সংযোজন বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। তাহলে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া কাকে বলছে সেটা লিখছো যে হালকা মৌলের নিউক্লিয়াস সংযুক্ত হয়ে যখন ভারী মৌলের নিউক্লিয়াস উৎপন্ন করে এবং প্রচুর শক্তি উৎপন্ন হয়, সেটা নিউক্লিয় সংযোজন বলছে। আর উদাহরণ দাও বলতে পার্টিকুলার বিক্রিয়াটা বলতে হবে, যে কোনো একটা বিক্রিয়া বলবে যেখানে তোমাদের বইতে আছে চারটে হাইড্রোজেন যুক্ত হয়ে একটা হিলিয়াম আর দুটো পজিট্রন উৎপন্ন করছে আর শক্তি উৎপন্ন হচ্ছে। অন্য কোনো বিক্রিয়া বললেও হবে। নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? তো বুঝতেই পারছো নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটানোর জন্য কত আছে, ten to the power seven থেকে ten to the power eight kelvin উষ্ণতার প্রয়োজন হয়, যেটা একমাত্র নিউক্লিয় বিভাজন দ্বারাই ঘটানো সম্ভব, তাই এটা ঘটানো হয়। আর মস্তিষ্কের টিউমারেতে চিকিৎসাতে কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়, এটার উত্তর তো জানো, এটা উত্তর হচ্ছে তোমাদের।